৭১ থেকে ২৪ জুলাই মঞ্চের যে ৩৬শে জুলাই মঞ্চ, সেটি কিন্তু ইতিমধ্যে প্রস্তুতির যেই সর্বশেষ কাজ সেটি চলছে। ৭১ থেকে ২৪ বাংলাদেশের ইতিহাস কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই লগি বৈঠক তাণ্ডব ২০০৬, পরবর্তীতে যে পিলখানা ট্র্যাজেডি রয়েছে ২০০৯-এর ১৫ই ফেব্রুয়ারি, সেটিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। শাপলা চত্বর ট্র্যাজেডি, সেই চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। জুডিশিয়ারি ক্লিনিং, সেখানেও কিন্তু এই ৩৬শে জুলাই মঞ্চের এই ঠাঁই পেয়েছে। এবং পরবর্তীতেই ঠিক রয়েছে নির্বাচন নিয়ে প্রহসন ২০১৪, ১৮ এবং ২২। ঠিক তার পাশেই রয়েছে কিন্তু গুম খুম, পাশেই রয়েছে গুম ও খুন ধর্ষণ, তনু সাগর রুমি অভিজিৎ আবরার যেই গণহত্যা, সেটি কিন্তু চিত্র তুলে ধরা হয়েছে। এবং প্রতিটি যেই আমরা চিত্র দেখতে পাচ্ছি সেটির কিন্তু বিস্তারিত এই জুলাই মঞ্চের যেই আয়োজন সেখানে করা হয়েছে। আয়নাঘর, এখানে জুলুম অন্যায়ের মাত্রা, পরবর্তীতে রয়েছে টর্চার সেল, ইন্ডিয়ার সাথে যেই সম্পর্ক বিগত ফ্যাসিস্টের, সেটিও কিন্তু তুলে ধরা হয়েছে। ঠিক তার পাশেই রয়েছে নিরাপদ সড়ক আন্দোলন ২০১৮, তার পরবর্তী ঠিক এর পাশেই রয়েছে মাতৃভূমি অথবা মৃত্যু, জুলাই গণ অভ্যুত্থানের যেই চিত্র ২০২৪-এর সকল চিত্র কিন্তু একসাথে এক দফা এক দাবি, নূরের যেই অগ্নিঝরা রূপ সেটি, মুগ্ধ আবু সায়েদ, সেই রিকশাওয়ালা মামা, সবই কিন্তু ঠাঁই পেয়েছে এই জুলাই মঞ্চের ব্যানারে। ৩৬শে জুলাই মঞ্চের যে ব্যানার সেটি কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত।